আসন্ন শারদ উৎসবকে সামনে রেখে আসানসোল পৌর নিগমের সমস্ত বরো চেয়ারম্যান এবং এমএমআইসিদের সাথে একটি পর্যালোচনা বৈঠক করলেন মেয়র বিধান উপাধ্যায়। দেখুন তার কিছু দৃশ্য। দেখুন বৈঠকের পর কি নির্দেশ দিলেন মেয়র।
মানে সমস্ত পুজো চলে আসছে, সে কারণে আমাদের এমার্জেন্সি মিটিং ডাকা হয়েছিল। এমআইসিদেরও মিটিং হলো এবং আমাদের বরো চেয়ারম্যানদের মিটিং হলো। আমাদের এখানে যেভাবে রাস্তার মানে বিদ্যুৎ লাইনের কাজ হয়েছে, বিভিন্ন জায়গায় রাস্তা ফেটে আছে, পুকুর ঘাটগুলোর অবস্থা খারাপ, মানে পরিষ্কার পরিচ্ছন্নের জন্য জলের লাইন কোথাও গেছে, সেখানে হয়তো খারাপ হয়ে আছে। তো সেগুলো যাতে পুজোর আগে আমরা মেরামত করে ভালো করে দিতে পারি, সে কারণে আজকে মিটিং ডাকা হয়েছিল এবং সবাইকে সেটা নির্দেশ দেওয়া হলো।
কোন কোন জায়গায় কোন কোন রোড রিপেয়ার হবে কিংবা নতুন হবে?
আমরা দুর্গাপূজার আগে সবচেয়ে আমাদের আসানসোলে আমাদের SB Gorai road, Hutton road, Nuruddin road, NS road, OK road, KT road, Mohishila road, Dhadka road, এগুলো অলরেডি আমাদের টেন্ডার কমপ্লিট হয়ে গেছে। আমরা কাজটা চালু করব, কিন্তু কাজ চালু করলেও আমাদের হাতে পড়ে থাকছে 10-15 দিনের মতো টাইম পড়ে আছে। তার মধ্যে তো আমরা কমপ্লিটলি পিচকে করে দিতে পারবো না। সে কারণে আমরা এখন মোটামুটি কাজটাকে শুরু করে দিচ্ছি, যাতে মানুষের যাতায়াতের অসুবিধা না হয়, কোথাও মানে ডাম্প ফাম্প না হয়ে থাকে, সুন্দর হয়ে থাকে। যতটা পারবো রাস্তাটাকে কমপ্লিট করে ফার্স্ট রাউন্ড করে আমরা পুজোর পরে হয়তো কালী পুজোর আগে বা কালী পুজোর পরে আমাদের পিচের কাজগুলোকে আমরা চালু করে দেবো, মানে যাতে মানুষের অসুবিধাটা না হয়, সে কারণে আমরা কাজগুলোকে চালু করে দিচ্ছি। আমরা
সম্পূর্ণ যে রোড তৈরি করা হবে সেটাতে কত খরচ পড়বে, কত?
অল টোটাল আমাদের এতগুলো রাস্তাতে প্রায় 6 কোটির উপরে ধরা হয়েছে, টেন্ডার হয়েছে, মানে এই রাস্তাগুলো। প্লাস আমাদের বিভিন্ন পাড়ায় বিভিন্ন জায়গায় আরও অনেক রাস্তাঘাট আছে, যেমন রানীগঞ্জে প্রপার 4টে রাস্তা আছে, 4টে রাস্তায় নতুন করতে হবে আমাদেরকে। 4টে রাস্তাতে আমাদেরকে দেওয়া হয়েছে মনে হয় 2 কোটির উপরে, সেটাকে আমরা টেন্ডার আজকে টেন্ডার হচ্ছে ওটা। তো টেন্ডার হলো, টেন্ডার হয়তো পাবে, ওয়ার্ক অর্ডার পাবে, কিন্তু কাজগুলোকে আমরা কমপ্লিট করতে পারবো না। যে কারণে আমরা চাইছি যে রাস্তাটাকে, এই যে পুজোগুলো আসছে, উৎসবগুলো আসছে, সেই সময় যাতে অ্যাক্সিডেন্ট না হয়, মানুষ যাতে আনন্দ করতে পারে, মানুষ যাতে রাস্তার জন্য আমাদেরকে মানে দোষারোপ না করে, আমরাও যাতে সুন্দরভাবে ঘুরতে পারি, যাতে মানুষের অসুবিধা নয়, সেই কথা ভেবে কিন্তু করা হলো। তবে কর্পোরেশন তো কাজ করতে চাইছে, কিন্তু ওখানে এমন সিস্টেম হয়ে গেছে এগুলোকে মানুষকে বন্ধ করতে হবে। তো এগুলো করলে নিশ্চিতভাবে এবং যেভাবে শুরু হয়েছে আগামী দিনে নিশ্চিতভাবে ভালো হবে। সে তারপরও ক্লিন হচ্ছে না, হয়তো মানে একদিন হচ্ছে, তারপরের দিন হচ্ছে, বা দুদিন পরে যা সিস্টেমটা আছে, তা সত্ত্বেও একটু মানুষকে এবং আপনারা যারা সাংবাদিক আছেন আপনাদেরকে একটু নজর দিতে হবে। কারণ আমরা পরিষ্কার করে দিলাম, আর মানে লেবারটা বেড়ে যাওয়ার সাথে সাথে আবার ময়লা ফেলে দিলাম।
এটা যে লোকাল মানুষ আছে, লোকাল যারা দেখতে পাচ্ছে তাদেরকে দেখা উচিত আছে। কারণ আমি ধরুন পরিষ্কার করে আমার লেবাররা বেরিয়ে চলে গেল এখান থেকে, এবার সঙ্গে সঙ্গে 10 মিনিটের মধ্যে আবার ওগুলো ভরে দিচ্ছে, সেখানে হয়ে যাবে। যেমন ড্রেনেজ সিস্টেমটা, আসানসোল একটুতে বন্যা হয়ে যাচ্ছে, শুধুমাত্র ড্রেনেজ সিস্টেমে ময়লা ফেলে দেওয়ার জন্য হচ্ছে। সেটা আমি বলতে পারবো না, এখন রিপোর্ট নাই। ওটা আমাদের অলরেডি যতগুলো বাড়ি ইললিগেল হয়ে আছে, নদীর ভেতরে হয়ে আছে, তাদেরকে টাঙানোর জন্য নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে। এবং গাড়ি নদীকে সংস্কার করার জন্য আমরা অলরেডি একটা ডিপিআর তৈরি হয়েছে, ডিপিআরকেও আমরা পাঠাচ্ছি প্রায় 10 থেকে 12 কোটি টাকা, যেখানে গাড়ি নদী শুরু হচ্ছে এবং যেখানে শেষ হচ্ছে পুরোটাকে কাজ করার জন্য। তাছাড়া আমরা কর্পোরেশন থেকে একটা ছোট্ট ছোট্ট করে অ্যামাউন্ট ধরে, যেমন 1 কোটি 62 লাখের একটা টেন্ডার হয়েছে, টেন্ডার পেয়ে গেছে, ওয়ার্ক অর্ডারও পেয়ে গেছে। আমাদের সৃষ্টিনগরের বাইরে থেকে শুরু করে আমাদের বড় চেয়ারম্যান আছে, কাউন্সিলর আছে হাউসিংয়ের অনিমেষ দাস, ওদের ওখান পর্যন্ত ওটা পুরোটাই নদীকে যেভাবে বাঁধ দেওয়া হয়, নদীকে যেভাবে করা হয়, পরিষ্কার পরিচ্ছন্ন করে ওখানে 3 ফুট করে রাস্তা, গ্রিল, এইসব অ্যারেঞ্জমেন্ট আমরা করছি। এবং আগামী দিনে যাতে মানুষ গাড়ি নদীটাতে হাঁটাহাঁটি করতে পারে সকাল সকাল সন্ধ্যেবেলা। চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব আসাম মানে সেগুলোকে করা যায়।
আসানসোল থেকে 24 ঘন্টা লাইভের জন্য ওয়াসিম খানের report. PM Cuisine, a family restaurant cum bar. Kalyani Kanchrapara ও ব্যারাকপুর শিল্পাঞ্চলে এই প্রথম শান্ত সুস্থ বাতাবরণে পরিবারের সাথে আসুন। সুস্বাদু ডিশের টেস্ট এবং পিএম কুইজিনই বেস্ট। বাগমোড়, কাঁচরাপাড়া।